তুমি রহমান রহিম, গাফুরুর রহিম। দয়াময় দয়ার সাগর। এ আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও গো মাওলা। আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, তুমি মাফ করতে পারো মাওলা। আল্লাহ, তুমি তো মেহেরবান। ও আল্লাহ, এ বারে এলাহি তো রহমান। তুমি হে আল্লাহ, তুমি রহমান। আমরা বান্দারা নাফরমান। আল্লাহ, আমরা গুনাহ করতে ভালোবাসি। আল্লাহ, তুমি তো ওয়াদা করেছ। হে বারে এলাহি, তুমি ওয়াদা করেছ। উদউনি আস্তাজিব লাকুম। সবাই চোখ বন্ধ করে আল্লাহর প্রতি রেজামন্দি হাসিল করে বলেন মনের কথা, যার মনে যে বাসনা আছে বলেন। তবারক কিসমতে থাকলে ইনশাল্লাহ আপনার সামনে আসবে। যদি আপনি আল্লাহ, আপনার ভাইয়ের কথা বলেন, মেয়ের কথা বলেন, মেয়ে, জামাতা, নাতি, নাতিন, আপনার স্ত্রী, আপনার ছেলে, আপনার আত্মীয় স্বজন বলেন, আল্লাহ আপনার কথা শুনবে, তিনি শোনার জন্য রাজি। আল্লাহ, ইয়া আল্লাহ, অনেক মহব্বতি একরাম আমাদের রাজাপুর ভূঁইয়া মার্কেটে, ফতেপুর, শেখপুর, ব্যবসা ভাইরা, আল্লাহ থেকে বহু হানিফ মিয়াজির হাট, হানিফ রসুল ভাইজান। কে কি করেছে, আল্লাহ কিভাবে এই মাহফিলটা আঞ্জাম দিবে, আল্লাহ ওই জ্ঞান মাথায় রেখে কি করেছে না করেছে তুমি সব দেখেছো। আল্লাহ, মাথায় বালিশ লাগা নাই। জননী মা।
পিছনে দাঁড়ানো কাউকে তবারক দিবেন না।
ইয়া আল্লাহ আলামিন, আমাদের মাটিতে আম্মা আব্বাজান সাহেব আছে।
কেউ উঠবেন না, একদম।
আল্লাহ, এই প্রতিটি বান্দার নামগুলো তুমি রহমতের ডায়েরিতে লিখে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, কুদরতি ক্যামেরা দ্বারা মদিনা মনোয়ারাতে আজকের এই মজলিসের ছবিটা তুমি পাঠাইয়া দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার পাপী মাওলা। আল্লাহ, কুদরতি ক্যামেরা দ্বারা মদিনা পাঠাইয়া দাও আল্লাহ। পরওয়ারদিগার বারে এলাহি, আমরা একদিন সকলে চলে যাব। আল্লাহ, কি নিয়ে যাব, কি নিয়ে যাব মাওলা? মৃত্যুর আগ পর্যন্ত যতদিন ইমান হায়াত নিয়ে, ইমানি হায়াত নিয়ে বেঁচে থাকবো, মায়ের অঙ্গ থেকে যতগুলা পাশ নিয়ে এসেছি, অঙ্গ প্রত্যঙ্গ তুমি ছিনিয়ে নিও না আল্লাহ। তো বন্ধুরা তোমার এসেছে আল্লাহ, মা বোনেরা নামাজ নিয়ে যায়, আল্লাহ তুমি খাস রহমত দান করে দাও আল্লাহ। আল্লাহ সেক্রেটারি সাহেব, ও রব্বুল আলামিন, তুমি গোলাম দেরকে একটু তাকাও, একটু রহমতের নজর দিয়ে তাকাও আল্লাহ। অন্তর অর্থ কি তুমি তো জানো, সকলের হৃদয় খুলে যায় আল্লাহ। অনেক দিন অসুস্থ আল্লাহ, আমি তো সবার নাম বলতে পারতেছি না, প্রবাসী থেকে দোয়া চেয়েছে যে আমার সবাই বারালাহি, তুমি একটু তাকাও, আমি গুনাহগার। আমার আব্বা হুজুরের রুহানির এই 46তম মাহফিল খানা আল্লাহ তুমি কামিয়াব করে দাও আল্লাহ। গত ইয়া আল্লাহ 24 সালে 9 মার্চ এই থেকে এই পর্যন্ত অনেক অনেক আপনাদের আত্মীয় স্বজন চলে গেছে, অনেক ভাই বারাদার বিদায় নিয়ে অন্ধকার গহীনে রাস্তার পাশে, পুকুর পাড়ে, বাগান বাড়িতে, বাঁশ গাছতলায়, মসজিদের পাশে শায়িত আছে।
ভাই প্লিজ একটু সবাই বসেন ভাই, উঠে গেলেন কেউ উঠিয়েন না, সবাই মনোযোগ রাখেন।
আল্লাহ তুমি তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আমিন। মুহাম্মদুর রাসূলুল্লাহ।